ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে প্রতি বছরের মতো এই বছরও রবিবার ফারাক্কা ব্লকের 22টি স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের নিয়ে সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হল ফারাক্কা সৈয়দ নুরুল হাসান কলেজের সভাগৃহে। পাশাপাশি সম্বর্ধনা জানানো হয় স্কুলের প্রধান শিক্ষক ও স্কুল ম্যানেজমেন্টের সভাপতিকেও। বিধায়ক মনিরুল ইসলাম জানান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 117 জন উপস্থিত ছিলেন এদিন। প্রতি স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় কৃতি ছাত্রছাত্রীদের পড়াশোনার মনোবল বাড়ানোর জন্য আজকের এই সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। এই সম্বর্ধনা পেয়ে ছাত্রছাত্রীরা নিজেদের মনোবল ও পরিবারের পাশাপাশি ফারাক্কার মুখ যাতে উজ্জ্বল করতে পারে। পাশাপাশি তিনি আরও বলেন, যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রী অর্থের অভাবে পড়াশোনা করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের পাশে সরকার যেভাবে রয়েছে, পাশাপাশি আমি নিজেও তাদের আর্থিকভাবে সাহায্য করব। ছাত্রছাত্রীদের সম্বর্ধনার পাশাপাশি শিক্ষকদেরও সম্বর্ধনা দিয়ে উৎসাহ দিলাম, যাতে করে লেখাপড়ার মান ও স্কুলের পরিকাঠামো, শিক্ষাগত পরিবেশ সেইগুলি ঠিকঠাক বজায় রাখা যায়। এদিনের এই সম্বর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি তথা জঙ্গিপুরে নবনিযুক্ত দুবারের সাংসদ খলিলুর রহমানকে সম্বর্ধনা জানিয়ে এদিনের অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক, ফারাক্কা ব্লকের ব্লক সভাপতি ইলিয়াস শেখ, প্রাক্তন ব্লক সভাপতি অরুণময় দাস সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মানে প্রায় 170টা ছেলে মেয়ে, প্রত্যেক স্কুলের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় কৃতি ছাত্রছাত্রীদের আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছর একটু লেট হয়েছে আমাদের সংবর্ধনা দিতে, তাদেরকে একটা উৎসাহ দেওয়া, রেজাল্টটা ভালো করেছে, যাতে করে তার নিজের ভবিষ্যতের সাথে সাথে নিজের পরিবারের সাথে সাথে আমাদের ফারাক্কার মুখকে উজ্জ্বল করুক, এই চিন্তা ভাবনা নিয়ে কৃতি ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধনা দিই। তার সাথে সাথে আমাদের যারা স্কুলের হেড টিচার আছে, হেডমাস্টার যাকে বলি, গুরুজন, তাদেরকেও উৎসাহ দিলাম যেন লেখাপড়ার মান, স্কুলের মানে শিক্ষাগত যে পরিবেশ, পরিকাঠামো, সেগুলো ঠিকঠাক রাখার জন্য। এবং আমাদের সরকারি মনোনীত যে সভাপতিগুলো আমরা হাই স্কুলে করেছি আর কি, প্রত্যেকটা নুরুল হাসান কলেজের থেকে নিয়ে সবগুলা স্কুলের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের আর কি।
কিন্তু স্যার, এখন তো
মানে আমরা চাইছি কি আমাদের ফারাক্কা একটা এমন জায়গায় যাক, শিক্ষার আলোতে আলোকিত হয়ে অসামাজিক কাজ আমাদের ফারাক্কা থেকে উঠে যাক, মানুষের মধ্যে সভ্যতা, সচেতনতা এবং যে কৃষ্টি কালচার আমাদের দেখে জেনে আজকের যারা জেনারেশন আছে, সামনের যারা দেশ গড়বে আর কি, তারা যেন অনুপ্রাণিত হয় এবং আগামী দিনে যেন আমরা দেশ এবং সমাজকে সুস্থ রাখতে পারি, তার জন্য তাদেরকে একটা উৎসাহ দেওয়া হয়।
কটা স্কুলের আজকে দিলেন আপনারা?
22টা স্কুল, 22টা স্কুলের সমস্ত কৃতি ছাত্রছাত্রী বললাম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এবং স্কুলের প্রেসিডেন্ট, কলেজের প্রেসিডেন্ট এবং হেডমাস্টার মশাইদের।
স্কুল
আর আমাদের ব্যক্তিগত মানে বিশিষ্ট জনেরা ছিলেন এখানে, ব্যবসায়ী থেকে নিয়ে, শিক্ষাবিদ থেকে নিয়ে, তাদের জেলা সভাপতি মহাশয় ছিলেন আমাদের সদ্য নির্বাচিত খলিলুর রহমান সাহেব, উনি এসেছিলেন। আরও বিভিন্ন সমাজের সব শ্রেণীর মানুষ এসেছিলেন। এই প্রোগ্রামকে সবাই সাধুবাদ জানালেন। আমি গত 3 বছর ধরে এই কাজটা করছি। আগামী দিনে মানে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া, উচ্চশিক্ষা লাভের জন্য মা বাবা পারছে না, তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করি। তাদের আমরা দোয়া আশীর্বাদ করি এবং আমরা দোয়া আশীর্বাদ চাই আর কি, যেন ভালো কাজটা আমি চালিয়ে যেতে পারি আর কি। আর যারা মেধা, তাদের আর্থিক কারণে, অনটনের কারণে মানে লেখাপড়াটা শেষ না হয়ে যায়, তার জন্য আমরা কিন্তু সরকার পক্ষ সাপোর্ট করছে, আমরা বেসরকারিভাবেও আমরা সাপোর্ট করি আর কি, সমর্থন করি।